এই মুহূর্তে আমি একেবারে সচিবালয়ের রোডে আছি, যেখানে শিক্ষার্থীরা খুবই আহত অবস্থায় রয়েছে এবং
ভাই কি বলবো, ওরা টিয়ার শেল নিক্ষেপ করতেছে, গুলি করতেছে, সমানে গুলি করতেছে, গুলি গুলি গুলি।
দেশ। দর্শক, সরাসরি KAZI TV লাইভ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি ফাহিম হক রয়েছি। শিক্ষার্থীদের সাথে পুলিশের একটি সংঘর্ষ হচ্ছে এবং শিক্ষার্থীরা, দর্শক আপনারা দেখছেন যে শিক্ষার্থীদের শিক্ষার্থীদের উপর পুলিশরা কিন্তু হামলা করছে এবং অনেক শিক্ষার্থী কিন্তু এখনো আহত হয়েছে। দর্শক, আপনারা কিন্তু KAZI TV লাইভ থেকে সরাসরি দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের উপর কিন্তু এক ধরনের হামলার বিষয় রয়েছে। শিক্ষা সচিবালয়ের সামনে থেকে তারা দৌড়ে আসছে, কি অনেক বলছে শিক্ষার্থীর যে অনেক আহত হয়েছে। দর্শক
সবকিছুর হিসাব হবে, সবকিছু। আমরা গানচুটি, আমরা মাইয়ে করছি না, সবকিছু বদলা হবে দেখে।
দর্শক দর্শক আপনারা দেখছেন পুলিশ কিন্তু পুলিশ কিন্তু শিক্ষার্থীদের উপর হামলা করছে, শিক্ষার্থীদের উপর হামলা করছে। আপনারা কিন্তু দর্শক দেখছেন শিক্ষার্থীদের উপর কিন্তু পুলিশ হামলা করছে। এখনো কিন্তু পুলিশ এক ধরনের শিক্ষার্থীদের উপর ক্ষোভ প্রকাশ করছে।
দর্শক আপনারা দেখছেন শিক্ষার্থীরা কিন্তু একটু যদি বলতে
ভাই কি বলবো, ওরা টিয়ার শেল নিক্ষেপ করতেছে, গুলি করতেছে, সমানে গুলি করতেছে, গুলি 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 করতেছে, দেখেন না আপনি, শুনেন না।
দেশকে আসলে দর্শক দেখতে পাচ্ছি KAZI TV লাইভ থেকে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, শিক্ষার্থীদের উপর কিন্তু পুলিশ এক প্রকার টিয়ারশেল এবং আপনারা যদি দেখেন পুলিশের কিছু বাহিনী বাহিনী শিক্ষার্থীদের বিষয় দেখে ভিডিও করছে।
বিচার মুখে মুখে
তারা মনে করছে যে শিক্ষার্থী আসলে শিক্ষার্থীদের উপর যে হামলা হচ্ছে।
ভাইয়া তোমরা কুত্তার মতো পিটাইবো
দর্শক আপনারা দেখছেন,
ভাই, ওরা কেন ফাঁকা হাত মারতেছে ভাই? ভাই কি না ভাই, আমরা কি এটার জন্য চব্বিশ আন্দোলন করছিলাম? আমাদের বাইরে কি এটার জন্য চব্বিশ রক্ত দিচ্ছিল? এটা কোন ধরনের আচরণ? কেন ছাত্রদের উপর এগুলো হইতেছে? জন্মে ঠিক না, জন্মে ঠিক না, জন্মে ঠিক না।
কেন ভাই প্রত্যেক
প্রত্যেকবারই কি আমাদের ছাত্রদের সাথে এগুলো হবে? আমাদের সম্পদ কেন ভাই? আমরা কি মানে আমরা অধিকার চাইলে আমাদের দোষ না ভাই? উনাদের এরকম মূর্খ শিক্ষা উপদেষ্টা কেন বসে রাখছে? আপনারা কার কোন সাহসে আমাদের টাকা কেনা গুলিতে আমাদের উপরে গ্রেনেড ছুটতেছে? সামনে দেখেন ওদের গায়ে গুলি লাগছে, চলতেছে, ওরা বলতেছে আমাদের বাঁচান ভাই। আপনাদের
দর্শক আপনারা দেখছেন KAZI TV লাইভে শিক্ষার্থীদের উপর কিন্তু পুলিশের আবারও কিন্তু এই হামলা, পুলিশ কিন্তু শিক্ষার্থীদের উপর ক্ষোভ প্রকাশ করছে।
কেন ভাই?
আপনারা কিন্তু দর্শক KAZI TV লাইভে সরাসরি দেখছেন।
আমরা টাকা গুলি কিনা আমার ভাইয়ের গায়ে মারে, এই পুলিশের মারে চুদে।
কি ভাই নিউজ করেন না কেন? পুলিশ পার করে দেন না।
ভাই কি নিউজ করছেন?
আমাদের রক্ত
সেনাবাহিনী আমার ভাইকে রক্ত হাত দিছে ভাই,
আমাকে রক্তের উপর ইন্টারিম দাঁড়াইছে, আবার আমাদের উপরে হাত এই জুলাই এই মাসুল দিবে এই পুলিশ, এই ইন্টারিম জুলাই মাসুল দিবে।
রক্ত বাইর করে লাইছে।
গত জুলাই হাসিনা দিতে, এই জুলাই ইন্টারিম দিবে।
দর্শক আপনারা দেখছেন শিক্ষার্থীদের উপর কিন্তু পুলিশের এক প্রকার ক্ষোভ, এখনো শিক্ষার্থীদের উপর পুলিশের হামলা।
কামড়ের মারে চুদে।
আসলে
ছাত্র জনতার গায়ে হাত দিয়েছে, এটার ফল ওদেরকে পেতে হবে।
গুলি করতেছে, সাউন্ড গ্রেনেড মারতেছে, এটার বিচার অবশ্যই হইতে হবে। এই সরকার সবচেয়ে ভুল ডিসিশন নিছে এইবারের।
দর্শক আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু আহত অবস্থায়, শিক্ষার্থীর অবস্থা কিন্তু আশঙ্কাজনক। রাবার বুলেট মেরেছে পুলিশরা। দর্শক আপনারা কিন্তু দেখছেন KAZI TV লাইভে দেখানোর চেষ্টা করছি, একজন শিক্ষার্থী খুব ভয়াবহ অবস্থায় আশঙ্কাজনক। আপনারা কিন্তু দর্শক দেখছেন, দর্শক আপনারা দেখছেন, দর্শক
লোকের লগে একজন মানুষ ভাই আর।
দর্শক শিক্ষার্থীদের দর্শক আপনারা দেখছেন কাজী টিভির লাইভে শিক্ষার্থীদের উপর পুলিশের যে যে
জুলাই যায় না, জুলাই এখনো আছে।
ষোলো বছরের শাসন গত জুলাইতে গেছে, এক বছরে কেউ ইয়ে হয়ে যায় নাই। খবর আছে, প্রত্যেকের জবাব দিতে দেওয়া লাগবে।
যারা ছাত্রছাত্রীদের উপরে গুলি করেছে, সাউন্ড গ্রেনেড মেরেছে এবং ছাত্রদের উপর অবিচারে লাঠি চালিয়েছে, তাদের সকলকে এর জবাবদিহিতা করতেই হবে। আপনাদের মিডিয়া ব্যক্তিত্বদের দায়িত্ব এই বার্তা গত জুলাইয়ের মতো সকলের কাছে পৌঁছে দেওয়া। আমরা কোনো আমরা কোনো উল্টাপাল্টা কাজ করতাম না।
ভাইজান, আপনারা করেনটা কি? এখানে যে নিরস্ত্র করে মানে ফায়ার করা হলো, গ্রেনেড থেকে হলো সাউন্ড গ্রেনেড, লাঠি চার্জ, আরো কত কি। আর আপনারা কি দেখান যে এই যে স্টুডেন্ট হামলা করছে না?
শিক্ষার্থীদের উপর আজকে যে পুলিশের নৃশংস হামলা, সে বিষয়ে কাজী টিভি আজকে প্রচার করেছে।
হ্যাঁ, এটা এটা
কাজী টিভি সব সময় প্রচার করেছে।
দয়া করে আপনাদের কাছে হাত জোর করে একটা চাই যে আজকেও প্রচার করেন, আজকে যেন আমাদের উপরে গ্রেনেড হামলা হয়েছে, গুলি করা হয়েছে, এটাও আপনাদের কাছে
আজকে প্রচার গতকাল রাতে গতকাল রাতে আপনাদের পরীক্ষা যাতে না নেওয়া হয় এই সর্বপ্রথম কাজী টিভি পোস্ট করেছিল।
আর শিক্ষা অফিসারের শিক্ষা অফিসারের কি দেশপ্রেম আছে? শিক্ষা অফিসারের কি দেশপ্রেম আছে?
সে তার সে তার নিজের স্টুডেন্টদের উপরে গুলি চালায়, এটা কোন হিসাবে চালাইছিল?
তাহলে সে তার প্রদেশের প্রতি কোনো ভালোবাসাই নাই, ভালোবাসাই নাই, তাহলে সে পরীক্ষা করে কিভাবে?
সরকারের ওই যে চামচা আছে না, ওর কাছে যাই জিজ্ঞেস করে গুলি যমুনা টিভি, যমুনা টিভি, যমুনা টিভি মারা গেছে দুইশো প্লাস, দেখাইছে বিশ, পাঁচটা পাঁচটা তোমরা আমার বাল বাল হলো আমার।
দর্শক, এক প্রকার শিক্ষার্থীরা যেভাবে আহত হয়েছে তাদের তারা দর্শক দর্শক এক প্রকার দেখছেন। দর্শক এক প্রকার শিক্ষার্থীরা যেভাবে আহত হয়েছে আপনার দর্শক দেখতে পাচ্ছেন, শিক্ষার্থীরা এক প্রকার আহত। তারা আসলে যে দাবি, গতকাল মাইলস্টোন যে একটা বিমান একটা দুর্ঘটনা হয়েছে, সেই সেই দুর্ঘটনার বিষয়টি আপনারা জানেন। দর্শক, এই মুহূর্তে আমি একেবারে সচিবালয় রোডে আছি, যেখানে শিক্ষার্থীরা খুবই আহত অবস্থায় রয়েছে এবং